আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে?
আল্লাহর অশেষ মেহেরবানি, খুব ভালো চলতেছে।
আজকে কি গাড়ি নিয়ে এসেছেন?
ভাই, অনেকেই করোলা গাড়ি চায়, দিতে পারি না। তিনটা করোলা গাড়ি ভাই, লাখে এক পিস, লাখেও না, মানে কোটিতে এক পিস পাবেন না এরকম গাড়ি।
তিনটা করোলা, লাখে এক পিস। তাই?
এটা 2005-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন করোলা গাড়ি, 100% অরিজিনাল কালার এবং তেলের গাড়ি,
ওকে ওকে,
মানে করোলা লিমিটেড ভার্সন যেটাকে বলে, এসি টাচ।
আচ্ছা।
ভিউয়ার্স, আমি তিনটি গাড়ির বর্ণনা এবং সবকিছুই বলবো। তার আগে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের নাম কার প্যালেস বিডি, 8/E Mirpur মাজার রোডে আমাদের শোরুমটা অবস্থিত, একদম মেইন রোডে। কার প্যালেস বিডি লিখে গুগল ম্যাপে সার্চ দিবেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন। আমি প্রথমে এই পাঁচের করোলা গাড়িটির আমি ইঞ্জিন রুম এবং ভিতর বাহিরটা একটু ফিজিক্যালি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন 19 সিরিয়ালের গাড়ি, 19 44 22, নাম্বারটিও অনেক চমৎকার। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, অরিজিনাল কালার যেহেতু সবকিছু অরিজিনাল রয়েছে, হেডলাইট ব্যাকলাইট যা কিছু রয়েছে, হেডলাইটে যে কৈটো লেখা রয়েছে অরিজিনাল, দুইটি হেডলাইট ব্যাকলাইট সবকিছু অরিজিনাল রয়েছে।
আচ্ছা।
ইঞ্জিন রুমটা দেখলেই শান্তি লাগে, একদম টনটনা ক্লিন বডি, অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছনে সাইডে যা আছে সবকিছু অরিজিনাল রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আবার ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র রয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরে বিস্কিট কালারের ইন্টেরিয়র, এসি টাচ, চারটি টায়ার ব্র্যান্ড নিউ পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে,
আচ্ছা, ওকে,
একদম কমপ্লিট, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% অরিজিনাল কালার, অকটেন ড্রাইভ গাড়ি।
দারুণ।
অনেকে আবার কি করে সিএনজি এলপিজি খুইলা তারপরে বলে যে এটা অকটেন ড্রাইভ, দেখায় দিচ্ছি।
হুম,
দেখেন চেচিসের এক অরিজিনাল কালার, নিচে দেয়া দেখবেন, উপরটা দেখবেন, সব দিক দিয়ে অরিজিনাল কালার, কারণ কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, 100% অরিজিনাল কালারের গাড়ি।
ওয়াও, হুম, আচ্ছা,
2005-এর মডেল, 2006 সালের রেজিস্ট্রেশন করা, পেপারসটা রয়েছে একদম ফুল নতুন আপডেট করা। আর এই গাড়িটা আস্কিং প্রাইস রাখা হয়েছে 13,90,000 টাকা, 13,90,000 টাকা, কথা বলার অপশন রয়েছে।
13,90,000। ওকে,
আর এইখানে দুইটি ওল্ড শেপের করোলা গাড়ি দেখতে পাচ্ছেন, দুইটি গাড়ি, তিনটি করোলা গাড়ি মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন দুইটি করোলা গাড়ি, দুইটা গাড়ি তিনের মডেল গাড়ি, এটা তিনের মডেল 9 সালে রেজিস্ট্রেশন করা 25 সিরিয়াল, আর এটা তিনের মডেল 7 সালে রেজিস্ট্রেশন করা 14 সিরিয়াল।
আচ্ছা,
এটা ইকুরের, মূলত ইকুরিয়া বিআরটিতে রেজিস্ট্রেশন করা, বাট এটা মিরপুর বিআরটিতে ট্রান্সফার করা রয়েছে গাড়িটি। সব চমৎকার রয়েছে, ভালো রয়েছে। দুইটি গাড়ি সিএনজি করা রয়েছে, 2003-এর মডেল, 7 সালের রেজিস্ট্রেশন এবং 9 সালের রেজিস্ট্রেশন।
ওকে,
এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 10,70,000 টাকা এবং এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 10,90,000 টাকা। এই গাড়িটির ভিতরে বিস্কিট বেস কালার ইন্টেরিয়র আর এই গাড়িটি black colour ash colour interior.
এত কম কেন ভাই দাম? হ্যাঁ না, দাম এত কম কেন?
দাম কম, তিনের মডেল তো ভাই।
হ্যাঁ, না তিনের মডেল দামও 11-12 লাখ চাই।
ভাই চাই, আমরা তো চাইতেছি না, আমরা কম চাইতেছি যাতে কাস্টমার আমাদের কাছে ভিড়ে গাড়ি দেখে পছন্দ করলে নিতে পারবে।
হ্যাঁ হুম আচ্ছা,
বেশি দাম চাইলে তো কাস্টমারের কাছে গাড়ি বিক্রি করা যাবে না। এটা 10,70,000, এটা 10,90,000 টাকা, তিনের মডেল গাড়ি।
ওকে
আর এই গাড়িটা একটু মানে প্রাইসটা ভালো প্রাইসে রয়েছে, কারণ হচ্ছে এই গাড়িটা হচ্ছিল অরিজিনাল কালার এবং অকটেন ড্রাইভের গাড়ি।
ওকে
এটা 13,90,000 টাকা, 5-এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
ওকে।
সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।